2nd December 2025-এর একটা কাজ তোমাদের সাথে শেয়ার করছি। কাজটা ছিল শ্যামনগর, চলে এসেছি ব্রাইডের বাড়িতে। তো এখানে এসে আমরা বসে আছি। আমার চেহারার অবস্থা দেখে বুঝতেই পারছো কয়েকটা দিন কাজের ভীষণ প্রেশার যাচ্ছে, চোখ পুরো ফুলে গেছে, ঠিক মতো ঘুমোতে পারি না, কারণ ব্রাইডদেরকে তো সাজিয়ে তুলতেই হবে আমাদের। এই যে আমার ব্রাইড, এখানে ওর ফটোশ্যুট চলছে। তো আমাদের বললো একটু ওয়েট করো, আমি সময় মতো বসে যাবো। তো আমরা ওয়েট করছি কতক্ষণে ওর শ্যুট শেষ হয় আর কতক্ষণে আমরা বসবো। তো ফাইনালি পেলাম। তো ওর ইচ্ছে ছিল, আমাকে ফার্স্টেই বলেছিল যে আমার লেহেঙ্গাতে পিকক আছে, এলিফ্যান্ট আছে, তোমাকে পিকক এলিফ্যান্ট থিমেই কাজ করতে হবে। তো বললাম চলো ঠিক আছে, স্টার্ট করি। আর এই সেই ব্রাইড, গতকাল ভিডিও পোস্ট করেছিলাম যে ব্যাক সাইড মেহেন্দি করার পরে পুরো ঘেটে ফেলেছিল, ওটাকে মুছে আমাকে আবার করতে হয়েছিল।
जीवन को नई खुशियाँ मिलने वाली।
এখানে কিছুটা মেহেন্দি কমপ্লিট হওয়ার পরে ও ডান্স করতে চলে গেছে। ও মোটামুটি গান শুনে আর বসে থাকতে পারছে না, আমাকে বলছে একটু ছেড়ে দাও, একটু ডান্স করে আসি, একটু ডান্স করে আসি। আমি ওকে বললাম যে তুমি যেও না, হাতটা ঘেটে ফেলবে। আর আমার মনেই হচ্ছিল যে ও ব্যাপারটা ঘেটেই ফেলবে। তার আগে আমি ওকে বললাম যে একটা ভিডিও একটা ফটো নিয়ে নিই, দেন তুমি তারপরে গিয়ে ডান্স করো। চলো ব্রাইডের কথা শুনি এবার।
वीडियो में ही बता दो। बहुत प्यारा लगाया है, thank you so much. मतलब बहुत बहुत प्यारा है। Thank you. जैसा मुझे चाहिए था मेरे लहंगे से मैचिंग पूरा वैसा ही है।
এই যে সুন্দর করে ব্যাক সাইডটা ঘেটে ফেলেছে, মেহেল এলিফ্যান্ট করা ছিল, মানে বুঝতে পারছো এটাকে মুছে আমাকে আবার ফিক্স করতে হবে। আমি এটা দেখে একটু আপসেট হয়ে গেছি, বাট কিছু করার নেই, স্পেশাল দিন, স্পেশাল তো করতেই হবে। এই যে আমি ওখানে বসে আছি, বললাম বসো, এবার কিন্তু আমি ডান্স করতে যেতে দেবো না, এবার ফাইনাল কমপ্লিট হলেই তোমায় ছাড়বো। ঘাটা জিনিসটা ফিক্স করা কিন্তু ভীষণ একটা ডিফিকাল্ট কাজ। এই পুরো ওর মেহেন্দি ডিজাইন, লেগ মেহেন্দি কিন্তু ছিল। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানিও।